আমরা সবাই আনন্দ বিদ্যালয় থেকে এসেছি। এখন আমরা Traffic Police এর কাজ করছি। এই Traffic Police এর কাজ করার মাধ্যমে আমরা ট্রাফিক আইন সম্পর্কে জানতে পারছি এবং সবাইকে সাহায্য করতে পারছি। আমরা বয়স্ক, তারপর ছোট বাচ্চা যাদের সাথে আছে তাদেরকে খুব সুন্দর মতন রাস্তা পার করে দিচ্ছি এবং গাড়িতে যেন অ্যাক্সিডেন্ট না হয় সেজন্য ইউটার্ন নিতে সাহায্য করছি এবং গাড়িকে আটক করছি। এভাবে মাধ্যমে আমরা ট্রাফিক আইন সম্পর্কে অনেক বিস্তারিত জানতে পারছি এবং ভবিষ্যৎটাকে আমরা কাজে লাগাবো। দেখেছি অনেকজনকে আমরা রাস্তা পার করার সময় দাঁড়াতে বলেছি, কিন্তু তারা মানেনি। কিন্তু আমরা চেষ্টা করছি তাদেরকে মানানোর জন্য, যেন আমরা সবাইকে সুরক্ষা দিয়ে, মানে সুরক্ষাভাবে আমরা সুরক্ষিতভাবে তাদেরকে রাস্তা পার করে দিতে পারি। তারা যতই না মানতে চায়, কিন্তু আমরা যদি প্রচেষ্টা করি তাহলে আমরা নিশ্চয়ই সফল হতে পারবো।
আসসালামু আলাইকুম, আমার নাম ফারজানা ইয়াসমিন, আমি আনন্দ বিদ্যালয়ের একজন শিক্ষার্থী। আমরা এখানে ট্রাফিক লাইনের কাজ করছি। এই কাজে আমাদেরকে কিছুদিন ধরে আমাদের কিছু ভাইয়া, কিছু বড় বড় দাদু, এনারা আমাদেরকে অনেক সহযোগিতা করেছেন। এই কাজ করে আমরা অনেক আনন্দিত। অনেকেই আমাদেরকে অনেক ভালো ভালো দোয়াও করছেন, তার জন্য আমরা অনেক আনন্দিত।